নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, কালকে কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে, এএফসি এশিয়ান কাপে ভারত যে হংকং এর এগেনস্টে খেলবে তারই কিন্তু প্রস্তুতি হিসাবে কিন্তু থাইল্যান্ডের সঙ্গে একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে ইন্ডিয়া। বাংলাদেশের সঙ্গে এর আগে ইন্ডিয়া কিন্তু ড্র করেছিল, তাতে করে কিন্তু প্রচুর সমালোচনার মুখে পড়তে হয়েছে ভারতকে। তো এখন কিভাবে আবার ঘুরে দাঁড়ানো যায় সেটারই কিন্তু চেষ্টা করছে ফেডারেশন, সেই জন্যই কিন্তু এই প্র্যাকটিস ম্যাচটা খেলবে ভারত। তো আগামী দশই জুন হংকং এর এগেনস্টে কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে চলেছে ইন্ডিয়া, আর আঠেরোই মে থেকে কিন্তু ইন্ডিয়া প্র্যাকটিস শুরু করে দেবে। সম্ভবত কলকাতাতেই ইন্ডিয়ার জাতীয় শিবির হবে, দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু এআইএফএফ এর কথা বলি, তো কালকে বড় একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট বলেছে বর্তমানে কল্যাণ চৌবের নেতৃত্বে যে কমিটি রয়েছে সেই কমিটির কিন্তু আর কোনো পাওয়ার থাকবে না, কোনো বড় সিদ্ধান্ত এই কমিটি আর নিতে পারবে না। আবার নতুন করে একটা ইলেকশন করাতে হবে, ইলেকশনের পরে নতুন প্রেসিডেন্ট, নতুন কমিটি আসলে তারপরেই কিন্তু তারা সব সিদ্ধান্ত নেবে। বর্তমানে কল্যাণ চৌবের কমিটিটাকে কিন্তু যতদিন না ইলেকশন হচ্ছে ইন্টারিম কমিটি হিসাবে কিন্তু ধরা হবে। এবার কবে ইলেকশন হবে, কিভাবে হবে সেটার কোনো কিন্তু ডাইরেকশন সুপ্রিম কোর্ট দেয়নি। আঠারোই জুলাইয়ের পরেই হয়তো সেটা জানা যাবে, কারণ ততদিন সুপ্রিম কোর্টে গরমের ছুটি থাকবে। যাই হোক, কল্যাণ চৌবের কমিটি যেতে চলেছে, এটাই কিন্তু একটা বড় খবর। এবার অনেকেরই মনে কিন্তু একটা সন্দেহ হচ্ছে যে এফএসডিএল এর সাথে যেহেতু এআইএফএফ এর চুক্তি শেষ হয়ে যাচ্ছে এবছরই, তাহলে তো নতুন করে চুক্তিও করতে পারবে না কল্যাণ চৌবের এই ইন্টারিম কমিটি, তাহলে কি এবছর আইএসএল আর হবে না? তো বলে দিই বন্ধুরা, এবছর কিন্তু আইএসএল হবেই, কারণ ডিসেম্বর পর্যন্ত এফএসডিএল এর সাথে চুক্তি আছে এআইএফএফ এর। তো আইএসএল তো শুরু করাতেই হবে, সেপ্টেম্বরে আইএসএল শুরু হয়, তো এবছর আইএসএল কিন্তু হবেই। নতুন কমিটি যারা ইলেকশন জিতে এবার আসবে ততদিনে কিন্তু কিছু একটা বোঝাপড়া তারা করে নেবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো গত দুদিন চারিদিকে যে হল্লা উঠেছিল রবসন মোহনবাগানে সাইন করে দিয়েছে, সেটা কিন্তু মার্কাস জানিয়ে দিয়েছে ভুল। রবসন কিন্তু মোহনবাগানে সাইন এখনো করেনি। এবার মার্কাস জানানোর পরেই কিন্তু সেই রিউমারটা কমে যায়। বন্ধুরা, রবসনের মোহনবাগানে যাওয়া নিয়ে আমরাও কোনো ভিডিও করিনি, কারণ প্রপার কিন্তু কোনো আপডেট ছিল না, পুরোটাই হাওয়া একটা কথা হচ্ছিল। এখন আমার যেটা মনে হচ্ছে, মোহনবাগান রবসনের সাথে কথা বলছে ঠিকই, কিন্তু কতটা রবসনকে নেওয়ার উদ্দেশ্যে কথা বলছে আর কতটা ইস্ট বেঙ্গলের টার্গেট বলে কথা বলছে সেটা কিন্তু বোঝা মুশকিল। সেম আপুইয়া আর জিকসনের ক্ষেত্রেও কিন্তু এরকমটা হয়েছিল, কিন্তু এইবার কিন্তু ইস্ট বেঙ্গল মোহনবাগানের ট্র্যাপে আর পা দিচ্ছে না। মোহনবাগান আর ইস্ট বেঙ্গল দুটো টিমই রবসনের সাথে কথা বলছে ঠিকই, ইস্ট বেঙ্গলের রবসনকে যেন তেন প্রকারে নিতেই হবে এরকম কিন্তু কোনো মনোভাব এখন ইস্ট বেঙ্গলের নেই, কারণ বিদেশিদের কিন্তু প্রচুর অপশান আছে, রবসনের থেকেও কিন্তু ভালো অপশান আছে। তাই ইস্ট বেঙ্গল হুটহাট প্রচুর বড় অফার দিয়ে কোনো কম্পিটিশনে কিন্তু যাবে না, কারণ ইস্ট বেঙ্গলের হাতে কিন্তু এর থেকেও ভালো অপশান আছে। সেই ব্যাপারে বলছি, তার আগে কিন্তু একটা প্লেয়ারের ব্যাপারে বলে দিই যে আগামী বছরের জন্য প্রথম বিদেশি হিসাবে কিন্তু সাইন হলো। প্লেয়ারটার নাম হচ্ছে রাফায়েল রিবিয়েরো, ব্রাজিলের প্লেয়ার, একজন বড় চেহারার ডিফেন্ডার। এই রাফায়েল রিবিয়েরোকে কিন্তু মরশুমের প্রথম বিদেশি হিসাবে সাইন করে নিচ্ছে হায়দ্রাবাদ। এটা কালকের খবর, কালকে যেহেতু ভিডিও বানাইনি তাই বলতে পারিনি, তাই আজকে বলে দিলাম।
এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো শোনা যাচ্ছে East bengal নতুন মরশুমের জন্য কিন্তু বেশ কিছু বিদেশিদের ক্লোজ ডাউন অলরেডি করে নিয়েছে। সেখান থেকে যে বিদেশির ব্যাপারে আমরা জানতে পেরেছি তার ব্যাপারে বলছি। এই বিদেশির কথা কিন্তু এখনো কেউ বলেনি, খুবই ক্লোজ একজন সোর্স থেকে কিন্তু এই বিদেশির ব্যাপারে আমরা খবর পেয়েছি এবং এনার সাথেই সম্ভবত কথাবার্তা বলতে থাংবয় সিংটো কিন্তু আজকে রিয়াদে যাচ্ছে, কারণ প্লেয়ারটা কিন্তু সৌদি প্রো লিগে খেলে। প্লেয়ারটার নাম হচ্ছে ক্রেগ গুডউইন। এই ক্রেগ গুডউইন কিন্তু অস্ট্রেলিয়ার জাতীয় দলের প্লেয়ার, কিন্তু বর্তমানে সে সাউদি প্রো লিগে খেলছে। সাউদি প্রো লিগের টিম আল ওয়েহদায় খেলে প্লেয়ারটা। প্লেয়ারটা কিন্তু উনিশশো একানব্বই সালে জন্ম, মানে তেত্রিশ বছর বয়স। মূলত লেফট উইঙ্গার, লেফট মিডফিল্ড এবং লেফট ব্যাকেও কিন্তু খেলতে পারে প্লেয়ারটা। এবং গত বছর কিন্তু সাউদি প্রো লিগে প্লেয়ারটা সাতাশটা ম্যাচ খেলেছে এবং সাতাশটা ম্যাচে ছটা গোল করেছে এবং সাতটা অ্যাসিস্ট করেছে। সাউদি প্রো লিগে এরকম পারফরমেন্স মানে বোঝাই যাচ্ছে কীরকম মাপের প্লেয়ার। এবং প্লেয়ারটার প্রোফাইল খুললে কিন্তু একটু ভয়ই পেয়ে যেতে হবে, কারণ প্লেয়ারটার মার্কেট ভ্যালু দেখাচ্ছে নয় কোটি টাকা। কিন্তু মার্কেট ভ্যালু যাই হোক, সেটাই তো আর অ্যাকচুয়াল স্যালারি হয় না। গত বছর পাঁচ কোটি টাকায় কিন্তু প্লেয়ারটা আল ওয়াহিদায় খেলেছে, তো বর্তমানে ওই ছ কোটি টাকার কাছাকাছি স্যালারিতে কিন্তু খেলতে পারে প্লেয়ারটা। এই প্লেয়ারটাকে তো নজরে রেখেইছে East bengal, এর সাথে সাথে কিন্তু অন্যান্য প্লেয়ারকেও কিন্তু সাউদি প্রো লিগ থেকে দেখছে East bengal. সেক্ষেত্রে থাংবয় সিংটো যে রিয়াদে যাচ্ছে, গিয়ে এই প্লেয়ারটার খেলা তো দেখবেই, সাথে অন্যান্য প্লেয়ারদের ব্যাপারেও কিন্তু ইন্টেল তিনি জোগাড় করবে বলে শোনা যাচ্ছে। যাই হোক, আপাতত এই ক্রেগ গুডউইনের ব্যাপারে আমাদের কাছে খবর আসলো, সেটাই বললাম। সাইন হবে কি হবে না সেটা তো ভবিষ্যতেই জানা যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।